আপনি কি জানেন তালপাতার রবিবার ছিল একটি আলাদা মাত্রার বার্তা? সেই দিনে কিছু মানুষ যিশুকে অভ্যর্থনা জানিয়েছিল হাততালি দিয়ে, হোসান্না বলে চিৎকার করেছিল। কিন্তু সেই একই জনতা কদিন পর চিৎকার করেছিল, বলেছিল, ওকে ক্রুশে দাও। এই বিরাট রূপান্তরের পেছনে ছিল তিনটি গোপন বার্তা, যা আজ আপনার জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর দিতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন একটি সত্য যা আপনার বিশ্বাস, মন এবং ভবিষ্যৎকে বদলে দিবে চিরতরে। দৃশ্যটা ছিল ভোরবেলা। জেরুসালেম শহর তখন উৎসবমুখর। লোকেরা তাদের কাপড় বিছিয়ে দিয়েছিল রাস্তায়। তাল গাছের পাতা কেটে হাতে নিয়ে তারা আনন্দে চিৎকার করেছে, হোসান্না, তিনি ধন্য যিনি প্রভুর নামে আসছেন। এই দিনটি ছিল যিশুর জীবনের এক গুরুত্বপূর্ণ বাঁক। এটা ছিল এমন এক সময় যেদিন ঈশ্বরের প্রতিশ্রুতি পূর্ণ হয়েছিল। আসুন জেনে নেই সেই তিনটি গোপন বার্তা। এক, শান্তির রাজা কেন গাধার পিঠে এলেন? বন্ধু, আপনি কি কখনো ভেবেছেন একজন রাজা যদি নগরীতে প্রবেশ করেন তবে তিনি কি গাধার পিঠে আসবেন? কখনো না। রাজা আসে ঘোড়ায়, অস্ত্র নিয়ে, সৈন্যবাহিনী সহ। কিন্তু যিশু এলেন গাধার পিঠে। কিন্তু কেন? কারণ তিনি যুদ্ধ করতে নয়, শান্তি আনতে। এই বার্তাটি আপনার জন্য কি বলে? বন্ধু, আপনার জীবনে যখন কঠিন সময় আসে তখন আপনি হয়তো ভাবেন, ঈশ্বর কোথায়? কেন তিনি আমার সমস্যার বিরুদ্ধে যুদ্ধ করছেন না? কিন্তু বন্ধু, যিশু আপনার জীবনে প্রবেশ করতে চান শান্তির রাজা হয়ে। তিনি এসেছিলেন গাধায় চড়ে, কারণ তিনি চান আপনি আপনার হৃদয়ের দরজা খুলে দিন বিশ্বাসে। দুই, হোসান্না এই একটি ডাকেই ছিল মানুষের বাঁচার আকুতি। লোকেরা যিশুকে অভ্যর্থনা জানিয়েছিল হোসান্না বলে। এর মানে কি আপনি জানেন?
হোসান্না মানে প্রভুর নামে যিনি আসছেন তার গৌরব হোক। এটা ছিল আকুল আর্তনাদ, একটা জাতির মুক্তির জন্য চিৎকার। এটা শুধুই উৎসব নয়, এটা ছিল প্রার্থনা। বন্ধু, আপনি কি জানেন আপনার জীবনের কোনো সমস্যার মাঝে হোসান্না বলে ডাকছেন? আপনি কি বলছেন, ঈশ্বর আমাকে বাঁচাও, ঈশ্বর আমার পরিবারে শান্তি দাও, ঈশ্বর এই একাকিত্ব থেকে উদ্ধার করো? বন্ধু, তালপাতা রবিবারে সেই হোসান্নার ডাক যিশুর কানে পৌঁছেছিল এবং আজও পৌঁছায়। আপনার কণ্ঠস্বর ঈশ্বর শুনছেন এবং তিনি আপনাকে সাহায্য করতে চান। তিন, প্রশংসা থেকে প্রত্যাখ্যান। কেন মানুষ বদলে গেল? মাত্র কয়েকদিনের ব্যবধানে সেই মানুষগুলোই যিশুকে বলেছিল, ওকে ক্রুশে দাও। কি অবিশ্বাস্য! প্রথমে প্রশংসা, তারপরে প্রত্যাখ্যান। এর কারণ কি? সেই মানুষগুলো চেয়েছিল তাদের মতো রাজা, যে তাদের দখলদার রোমানদের ধ্বংস করবে। কিন্তু যিশু এলেন তাদের জীবন পরিবর্তন করতে। তারা চেয়েছিল বাহ্যিক মুক্তি, কিন্তু যিশু দিলেন পাপের মুক্তি। বন্ধু, আপনার জীবনেও কি এমন কিছু হয়েছে যখন ঈশ্বর আপনার প্রত্যাশা মতো কাজ করেন না, তখন আপনি কি হতাশ হন? বন্ধু, এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে ঈশ্বর সবসময় আপনার ভালো চান, যদিও তা আপনার ভাবনার চেয়ে আলাদা হয়। বন্ধু, এই বার্তাগুলো আজ আপনার জীবনে কি পরিবর্তন আনতে পারে? আজকের এই তিনটি বার্তা ছিল গোপন নয়, বরং ছিল এতটাই গভীর যে আমরা অনেক সময় তা বুঝে উঠতে পারি না। আজ ঈশ্বর আপনার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, তুমি কি আমায় শান্তির রাজা হিসাবে গ্রহণ করবে? বন্ধু, আপনার সিদ্ধান্তই আজ আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যিশুর শান্তিপূর্ণ আগমন আপনার মধ্যে বিপ্লব ঘটাতে পারে। এই বিপ্লব বিশ্বাস দিয়ে, ভালোবাসা দিয়ে, ক্ষমা দিয়ে। যিশুর বাক্য আজও বলে, যোহন দশ অধ্যায় তার দশ পদে, আমি এসেছি যেন তারা জীবন পায় আর সেই জীবন যেন পরিপূর্ণ হয়। বন্ধু, আসুন আমরা একসঙ্গে প্রার্থনা করি। প্রভু যিশু, আজ আমি আমার ভাঙ্গা হৃদয় নিয়ে তোমার কাছে আসছি। তোমার শান্তিপূর্ণ আগমনের গোপন বার্তাগুলো আজ আমার হৃদয়কে ছুঁয়ে দিয়েছে। হে যিশু, তুমি গাধার পিঠে এসেছিলে নম্র হয়ে ভালোবাসা নিয়ে, কারণ তুমি যুদ্ধ করতে নয়, বরং শান্তি দিতে এসেছো। তুমি এসেছিলে আমার মতো হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পেতে। হে প্রভু, আজ আমি শুনতে পাচ্ছি তোমার কণ্ঠস্বর, যা বলছে, আমি তোমাকে ভালোবাসি ঠিক যেমন তুমি আছো। হে প্রভু, তুমি জানো আমার সব দুর্বলতা, আমার সকল পাপ, সমস্ত ভাঙাচোরা স্বপ্ন, কিন্তু তবুও তুমি আমাকে ডাকছ, আমাকে গ্রহণ করেছ এবং তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে শুচি করেছ। হে যিশু, আজ আমি বিশ্বাস করি তুমি আমার মুক্তিদাতা, আমার উদ্ধারকর্তা। প্রভু, আজ আমি আর দেরি করব না। আজ আমি আমার হৃদয়ের দরজাটি খুলে দিচ্ছি। তুমি এসো, আমার ভেতরের সকল অন্ধকার দূর করো, আমার চোখের অশ্রু মুছে দাও। পবিত্র যিশু, তোমার পবিত্র নামে এই প্রার্থনা করছি, আমেন।